আন্দোলনের ব্যানারে আজকেও দাঁড়িয়েছি। সংগ্রামী প্রিয় কলম যোদ্ধা ভাইয়ের আমার, আপনারা জানেন এই বগুড়া প্রেস ক্লাব নিয়ে বিগত 15 বছর ধরে পরিবারতন্ত্র রাজত্ব কায়েম করা হয়েছে। এই রাজত্ব কায়েম যাতে বলবৎ থাকে এই জন্য অনেকে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, কালকেও তারা বগুড়া জেলা বিএনপি অফিসে নেতৃবৃন্দের সাথে আশ্রয় প্রার্থনা করেছেন। কেন ভাই, এই 15 বছর তো আপনারা অনেক কিছুই করেছেন, এখন আবার নেতৃবৃন্দের কাছে ধর্ণা দিচ্ছেন যে আমাদেরকে রক্ষা করেন। আমি বলতে চাই, জেলা বিএনপির উদ্দেশ্যে বলতে চাই যে আপনারাও আন্দোলন করেছেন, আপনারাও জেল খেটেছেন, আপনারাও জুলুমের শিকার হয়েছেন। আপনাদের বোঝা উচিত যে জাতীয়তাবাদী আদর্শ এবং ইসলামী মূল্যবোধের চেতনাধারী কারা, কারা আপনার পক্ষে, কারা আপনাদের বিপক্ষে।
মিলন ভাই
আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, প্রতিবেশী দেশ ভারত, তারা বিনা নোটিশে আমাদেরকে পানি ঢেলে দিয়েছে। বন্যায় শত শত ঘর বাড়ি ডুবে গেছে। জয় মা গো মাতা করেন, অথচ লক্ষ লক্ষ গরু মহিষ মরে যাচ্ছে। আপনাদের ধর্ম আপনারা বোঝেন ভালো। তাই আমি বলতে চাই, প্রতিবেশী ভারতবাসীকেও বলতে চাই যে আপনারা এক স্বৈরাচারীর পক্ষ নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বাঙালির বিরুদ্ধে আপনারা যাবেন না। সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের বগুড়া প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দকে বলতে চাই, আমি আগেও বলেছি, কতদিন কত ঘন্টা কত সময় আমাদের কাছে বলতে হবে, তারপরে আমাদের পেশাজীবী সাংবাদিকদের আপনার ব্যবস্থা নেবেন।
ঠিক ঠিক,
আজকের এই আলোচনার পরে, এই প্রতিবাদ সমাবেশের পরে আমরা সবাই এই প্রেস ক্লাবের নতুন ভবন দখলে নেব, আমরা সেখানে অবস্থান করব। আহ্বায়ক কমিটি, আপনারা যদি নাকে সরিষার তেল দিয়ে ঘুমান তাহলে ভুল করছেন, আর যদি ঘুমিয়ে থাকেন কিছু বলার নাই, কিন্তু জেগে থেকে যদি ঘুমের ভান করেন তাহলে সমস্যা। আমাদের সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দ তাদেরকে আমরা নির্বাচিত করেছি, এই সভাপতি, সাধারণ সম্পাদক সহ সমস্ত নেতৃবৃন্দকে আমাদের ব্যানারে আমরা দেখতে চাই। আমাদেরকে বিগড়াবেন না। এই 15টা বছর আমরা বিভিন্ন মিডিয়া থেকে বঞ্চিত ছিলাম, আমাদেরকে কলমকে স্তব্ধ করা হয়েছে, আমাদেরকে বিভিন্ন মিডিয়া থেকে বের করে দেওয়া হয়েছে, প্রেস ক্লাবে নির্যাতন করা হয়েছে, আমাদেরকে অপমানিত করা হয়েছে। এই জন্য এখন আমরা যখন আহ্বায়ক কমিটি যখন এই 12 জন আওয়ামী দালালকে বহিষ্কার করেছে, তারা বিএনপির শ্রেষ্ঠ নেতৃবৃন্দের কাছে তারা ধর্ণা দিচ্ছে। আমরা জেলা বিএনপির কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, দেখেন চেয়ার কিন্তু ওটাই থাকবে, কিন্তু ম্যান থাকবে না।
মাথায় রাখেন, খেলা কিন্তু এখনো বাকি আছে। পিকচার আভি বাকি হয়। এখনো সতর্ক করে দিতে চাই জেলা বিএনপি নেতৃবৃন্দ, আপনারা আপনাদের জাতীয়তাবাদ আদর্শ এবং মূল্যবোধের যারা, তাদেরকে চিনে নেন, তাদেরকে কাছে নেন, তাদেরকে বুকে টেনে নেন। তারা নির্যাতিত, তাদেরকে নিয়ে বসেন। না বসে আওয়ামী দালালদেরকে আপনারা পুনর্বাসনের জন্য কেন তাদেরকে নিলেন?
লিয়াজোকারীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
লিয়াজোকারীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সংগ্রামী প্রিয় কলমযোদ্ধা ভাইরা আমার, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এই বগুড়া জেলার এমন কোনো শক্তি নাই আমাদেরকে দমাতে পারে। আবারও লড়াই হবে। বলেন, কে কে আবার লড়াই করবেন, কে কে রক্ত দিবেন? হাত তোলেন।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ে জিতবে কারা?
প্রিয় বন্ধুগণ আমার, আমি আহ্বায়ক কমিটিকে শেষবারের মতো অনুরোধ করে বলতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে বাদ বাকি যে জঙ্গলগুলো আছে ক্লিয়ার করে মঙ্গল করেন। আমরা কোনো জঙ্গল দেখতে চাই না। আমরা রাজপথে ফাইট দিব, কিন্তু কারো গায়ে হাত দিব না, কারণ আমরা পেশায় সাংবাদিক।
অবৈধ রাস্তা না।